সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ি হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে আপনারা জানেন, উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে সোমবার ৬ জানুয়ারি ২০২৫। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছি আমরা বেশ কিছু বাছুর নিয়ে এসেছেন আমাদের ইমরান ভাই। ইমরান ভাই ভালো আছেন? কতগুলো আজকে গরু আছে?
গরু ছিল 5টা ভাই,
এখন আছে 4টা। আচ্ছা, এই যে এই বাচ্চাটা কত কি চাওয়া হচ্ছে বলেন তো? এই বাচ্চাটা
এটা 28 চাচ্ছি ভাই।
এটা লাস্ট কত হলে দেওয়া যাবে? 24 হলে দেওয়া যাবে। এইটা আনুমানিক বয়স 3 মাসের মতো বয়স হবে। 24,000 হলে বিক্রি হবে। এটা একটা ক্রস জাতের বকনা বাচ্চা, 3 মাস বয়স হতে পারে। আর তার পাশেরটা
এটা চাওয়া 31 ভাই।
এটা কত হলে দেওয়া যাবে ভাই? 26,500। আর এটা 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 27। এটা 27,000 হলে বিক্রি করা যাবে। আচ্ছা, আর ওটা ওটা এটা 26.5। এটা দেশি, এটা দেশি। আর এগুলা কিন্তু ক্রস। আচ্ছা, এই ধরনের বাচ্চা তো অল টাইম থাকে?
হ্যাঁ থাকে ভাই।
আর কেউ যোগাযোগ করে নিতে চাইলে দেওয়া যাবে?
হ্যাঁ যাবে ভাই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
017 43 144 013।
হ্যাঁ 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 013। ঠিক আছে, ধন্যবাদ। তবে এই বাচ্চাটা বেশ সুন্দর,
এটা জাত আছে ভাই,
জাত আছে। এগুলো সবগুলো কিন্তু বকনা বাচ্চা। আর এখানে এটা বকনা না ভাই? ওই ক্রসটা কত দেওয়া হচ্ছে ভাইয়া? 32। আর লাস্ট বেচাবেচির দাম কত? 29। 29 হলে ওটা বিক্রি হবে। 32,000 টাকা দাম চাচ্ছে এই বাচ্চাটা। 3 3.5 মাস বয়স হবে, বকনা বাচ্চা। আর এটা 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 কত চাওয়া? এটাও 32 চাওয়া। বেচা বিক্রি কত হলে করবেন? 30। 30,000 হলে এইটা বিক্রি হবে। এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্টেজ আছে ক্রসের সাথে। 3 মাস প্লাস হবে বয়স।
আচ্ছা, এই পাশে এগুলা কার? আপনাদের? কি অবস্থা বলেন তো বাজারে?
বাজার নরমাল ভাই,
নরমাল তাই নাকি? দাম এখন বাড়তি দিকে না স্বাভাবিক আছে?
স্বাভাবিক আছে, হালকা একটু বুঝা যায়,
স্বাভাবিক আছে, হালকা একটু বোঝা যায়। এই বাচ্চাটা কত হলে দেওয়া যায়?
এটা 21 হলে দেওয়া যাবে।
21। কয় মাস হবে? কয় মাস?
এটা 3 মাস কাছাকাছি,
3 মাসের কাছাকাছি। 21,000। আর এগুলা এগুলা
এগুলো 4 মাস প্লাস আছে।
এগুলা কত করে দেওয়া যায়?
32।
ওটা ওটা ওটা
এটা কোনো কথা হবে না, একবারে দাম আছে 27,800 টাকা দাম আছে,
27,800 ফিক্স দাম।
ফিক্স দাম। 27.5 নিচে 300 টাকা লাভ হবে,
27.5 কেনা, 300 টাকা লাভ, 300 লাভে দিবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার পাশে এটা এটা
ওটা 32
এটা 32,
ফিক্স, এটা 32।
ফিক্স 32। তবে এগুলো কিন্তু বেশ, হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে।
রিটার্ন যায়, কেউ যদি ফোন করে নাম্বারে
আচ্ছা ওকে, আমরা একটু দেখি এই পাশে আরো কিছু বাচ্চা। হ্যাঁ, এই পাশে দেখছি এগুলো কিন্তু সব বকনা বাচ্চা। আমরা এই পাশে আমরা দেখছি বেশ কিছু। আর এই যে এগুলো দেখছেন, এগুলো সবগুলো কিন্তু ষাঁড় বাছুর। আমরা একটু কথা বলি। ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কেমন বাজার আজকের ভাইয়া?
বাজার একটু কমে,
একটু কমে আছে। আচ্ছা, এই বাচ্চাটা কত কি দাম চাওয়া হচ্ছিল?
এটা বাচ্চার দাম তো 29.5,
ষাঁড় বাচ্চা, শাহিওয়ালা পার্সেন্টেজ আছে। আর লাস্ট বেচা বেচির দাম
বেচার 28.5।
28.5। আর এটা এটা তার পাশেটা ভাইয়া,
তারপর দাম দিতে হবে 29.5,
এটা কত হলে দেওয়া যাবে?
28 হলে দেওয়া যাবে।
এটা 28 হলে। এগুলো কিন্তু 3 মাস করে বয়স হতে পারে এক একটা।
আর এইটা হলে একটু কম হবে, এটা হচ্ছে ক্রস,
এটা ক্রস, ওইটা কত হলে দেওয়া যায়?
এটা 27.5 পর্যন্ত দেওয়া যাবে।
27.5 পর্যন্ত। আচ্ছা আচ্ছা, আজকে তো আমদানি ভালো হয়েছে, কেনা বেচা কেমন?
চলছে, 4টে বেচছি আর 3টে আছে।
4টা বেচেন না তো ফাটাফাটি হয়েছে।
বেচবো, তোরা আমার সাথে হিংসা করো, হারা বেচবো।
এই যে এই পাশে দেখছি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি? জোড়া জোড়া কত দাম চাওয়া হচ্ছিল চাচা?
তোরা চাচ্ছি 64।
আর কত কি বলে?
বলে বলে 56 আর 57।
56 57। লাস্ট বেচা কেনার রেট?
এই 1000 কম হলে দেওয়া যাবে।
1000 কম হলে দেওয়া যাবে। কত থেকে? 60 থেকে?
60-এর।
আচ্ছা আচ্ছা, 60-এর 1000 কম হলে দেওয়া যাবে। এটা একটা ষাঁড় বাচ্চা, 3 মাস প্লাস বয়স হবে। দাম কত ভাই ওটা? 33। কত কি বলে? লাস্ট কত হলে দেওয়া যায়? 28 হলে দেওয়া যায়। এটা লাস্ট 28,000 হলে বিক্রি হবে। এটা একটা ষাঁড় বাচ্চা। তবে আমরা যে বাচ্চাগুলো দেখাচ্ছি এগুলো মোটামুটি প্রস্তুত, এগুলো অতটা এই ঠান্ডায় চিল্লা চিল্লি।
কোন 67 আর 55 ধর।